কিছু অ্যারেস্ট করা হয়েছে ইতিমধ্যে।
এইভাবে এই নব্য গজিয়ে ওঠা কিসের
সেনাবাহিনীর হাতে সোপর্দ করা হয়েছে এবং সেনাবাহিনী এসে তাদেরকে নিয়ে যাচ্ছে।
বিপ্লবী? এরা কোনো বিপ্লবী না, এদেরকে আমরা প্রতিহত করব। পুলিশকে বলেছি, পুলিশ যদি ব্যবস্থা না নেয় তাহলে কিন্তু আমরা এদের বিরুদ্ধে ব্যবস্থা নিব।
সম্প্রতি আওয়ামী লীগ নেতাকর্মীদের নামে মিথ্যা মামলায় এবং গণ অধিকার পরিষদের ফারুক হাসানের উপর হামলার মাস্টারমাইন্ড সমন্বয় সারজিস আলম ও হাসনাত আব্দুল্লাহ গ্রেপ্তার হতে যাচ্ছেন। ইতিমধ্যে সমন্বয়কদের মধ্যে কয়েকজন গ্রেপ্তার হয়েছে বলে জানিয়েছেন সেনাবাহিনীর প্রধান। সাবেক প্রধানমন্ত্রী দেশত্যাগের পর দেশটাকে এক পর্যায়ে রাজাকারের মতন শাসন চালাচ্ছে সমন্বয়করা। বিভিন্ন রাজনৈতিক দল নিষিদ্ধে নিয়ে উস্কানিমূলক বক্তব্যসহ গত কয়েকদিন আগে ছাত্রদেরকে কবর দেওয়ার কথা বলাই পর থেকে ক্ষিপ্ত হয়ে উঠেছেন ছাত্রলীগ।
ক্ষণিক মোহবদ্ধ হয়ে জাতীয়তাবাদী ছাত্রদলের অবদানকে অস্বীকার করবেন না। আপনারা ক্ষণিক রাজনৈতিক স্বার্থে যে স্বপ্ন দেখছেন সেই স্বপ্ন কিন্তু দুঃস্বপ্নে পরিণত হবে।
এর ফলে সমন্বয়কদের যেখানে পাচ্ছে গণপিটুনি দিতে শুরু করেছে ছাত্রলীগের নেতাকর্মীরা। বিনা অন্যায় আওয়ামী লীগ নেতাকর্মীদের গ্রেফতারের দেওয়ার নির্দেশে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল শুরু করেছেন জামায়াত শিবির।
গাজীপুরে আটকের পর থানা থেকে আওয়ামী লীগ নেতা শফিকুল শিকদারকে ছাড়িয়ে নিতে বিক্ষোভ মিছিল করেছেন জামায়াত নেতারা।